আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ঈদ মুবারক। আজ ঈদের দ্বিতীয় দিন। প্রতি ঈদের দ্বিতীয় দিন আমরা আপনাদের জন্য স্পেশাল একটি ভিডিও করে থাকি। তবে গত কয়েক বছর যাবত আমরা ঈদের দ্বিতীয় দিন স্পেশাল ভিডিও হিসেবে আপনাদেরকে দেখাই মুসাপুর। এইবার আমরা একটা ব্যতিক্রম উদ্যোগ নিয়ে চলে এসেছি লক্ষ্মীপুর জেলা। লক্ষ্মীপুর জেলার সবথেকে হাইপে থাকা একটি ব্রিজ আলেকজান্ডার মেঘনা ব্রিজ। এই ব্রিজটি এই যে দেখতে পাচ্ছেন এখানে, মূলত এটি কোনো পর্যটন কেন্দ্র নয়, এটা একসময় নদী ভাঙনের কবল ছিল। নদী ভাঙন রক্ষার্থে এখানে এই বেড়িবাঁধটাতে আপনার ব্লক দিয়ে সুন্দর করে টেক্সচার করে একটা বাঁধ দেওয়া হয়। এরপর থেকে এখানে দর্শনার্থীর হাজার হাজার, হাজার হাজার বললে ভুল হবে, তারা অধিক মাত্রায় মানুষের ভিড় জমে এখানে দর্শনার্থী চলে আসেন। এখানে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর আশেপাশের এলাকার পর্যটন প্রেমী যারা রয়েছেন, ভ্রমণপ্রেমী যারা রয়েছেন, তারা ছুটির দিনে এই এলাকাতে চলে আসেন। কি পরিমাণ মানুষ এখানে! শুধুমাত্র এই বেড়িবাঁধটা যখন ব্লক দিয়ে শক্ত করে বাদ দেওয়া হয়েছে, এরপর থেকে এখানে মানুষ আসতে শুরু করেছে, মানুষের জ্বর বইতে শুরু করেছে। এখানে একটা পর্যটন এরিয়া হিসাবে আখ্যা পেয়েছে এই স্থানটি। সম্পূর্ণটা আজকে আপনাদেরকে এই স্থানটি ঘুরে দেখাবো এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীপুর জেলার আলেকজান্ডার মেঘনাঘাট মূলত এটি কোনো পর্যটন কেন্দ্র নয়, এটি কেবলই মাত্র একটি নৌঘাট। মূলত আলেকজান্ডার এই ঘাট থেকে Abdulla char নামক আরেকটি চরে যাতায়াত করা হয় এই বোটগুলোর মাধ্যমে, এবং নদী থেকে যখন মাছ ধরে জেলেরা এই ঘাটে এসে মাছগুলো করা হয় বা নামানো হয়। এক সময় এই স্থানটিতে নদী ভাঙনের ব্যাপক প্রবণতা দেখা দেয়। নদী ভাঙন রক্ষার্থে এখানে উদ্যোগ নেওয়া হয় এই স্থানটাতে ব্লক দিয়ে সুন্দরভাবে একটা বেড়িবাঁধ নির্মাণের। তারই প্রেক্ষিতে আলেকজান্ডার ঘাটের আশেপাশে প্রায় 3.5 কিলোমিটার নদীর পাড় জুড়ে এভাবে ব্লক বসানো হয়, সুন্দর একটি ওয়াকওয়ে তৈরি হয়। এই ওয়াকওয়ের উপরে ছোট ছোট করে বেশ কয়েকটি ছাতা তৈরি করা হয় মানুষ বসার জন্য। ঠিক তারপর থেকে এখানে মানুষের সমাগম শুরু হয়। আমরা ঘাটে তদারকি করতেছেন এমন একজন মানুষকে পেয়েছি, আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব এই আলেকজান্ডার ঘাট থেকে এই বোটগুলো, নৌকাগুলো কোথায় কোথায় যায় সেটা একটু জানার চেষ্টা করবো। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মহসিন।
আচ্ছা, আপনাদের এই ঘাট থেকে এই বোটগুলো কোথায় কোথায় যায়?
আমাদের এই ঘাট থেকে বোটগুলো আপনার ময়নাচরের উদ্দেশ্য ছেড়ে যায়, আবার ওইখান থেকে আবার আলেকজান্ডার চলে আসে, দ্বীপে চলে আসে।
শুধু কি ময়নাচর?
হ্যাঁ, শুধুই ময়নাচর যায়।
আচ্ছা, ওদিকে আমরা একটা চর জানতে পেরেছি, Abdulla char.
হ্যাঁ হ্যাঁ, আবদুল্লাহ চরে ময়নাচর বলে ওটা, একই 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 নাম।
একই নাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রতি জন প্রতি কত টাকা ভাড়া?
100 টাকা করে, 100 টাকা, হ্যাঁ ভাড়া পড়ে ঈদ উপলক্ষে।
জন প্রতি 100 টাকা ভাড়া পড়ে। আচ্ছা আচ্ছা, তো ঈদ উপলক্ষে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, দর্শনার্থীরা আসলে নৌকায় ভ্রমণ করার মতো কোনো ব্যবস্থা আছে কি এখানে?
আর এটা ঈদ, হ্যাঁ অবশ্যই আছে, এগুলো আছে, এখন এগুলা বাইরে আছে।
সেগুলো কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, টহলে গেছে।
হ্যাঁ টহলে গেছে।
আচ্ছা, ওয়াকওয়ের উপরে নান্দনিকভাবে কিছু ছাতা তৈরি করা হয়েছে মানুষ বসার জন্য, অর্থাৎ দর্শনার্থীরা যাতে করে হাঁটার পরে একটু রেস্ট নিতে পারে, এখানে বসতে পারে। তবে এগুলো এখন ব্যবহারের মতো উপযোগী না, একদমই ময়লা আবর্জনা, একদম ভাঙাচুরা দেখতে পাচ্ছি আমরা। এবং ওয়াকওয়ের উপরে আমরা আরও বেশ কিছু দোকানপাট দেখতে পাচ্ছি, যেমন ফুচকা, হালিম, চটপটি এ ধরনের কিছু দোকানপাট এবং চা দোকানও রয়েছে। আরও কিছু দোকানপাট রয়েছে যেমন মেয়েদের গয়নাগাটি এবং বাচ্চাদের খেলনার দোকান। আমরা এখানকার একজন দোকানদারের সাথে কথা বলবো। দোকানদার বললে একদমই ভুল হবে না, যেহেতু ওনার এখানে ঝালমুড়ি আরও অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম জাফর আহমদ।
জাফর আহমদ সাহেব, আপনি এখানে কতদিন যাবত দোকানদারি করতেছেন?
এমনি প্রায় 6 মাস
6 মাসের মতো তিনি এখানে দোকান করতেছেন। বেচা বিক্রি কেমন?
আছে। দৈনিক মনে করেন ঈদ ছাড়া 2000 3000 এরকম হয় আর কি। আর এই 8000 10,000।
আচ্ছা, ঈদ উপলক্ষে কেমন? 8-10 হাজার উনি ঝালমুড়ি এই ধরনের এগুলো বিক্রি করেন, যাই বিক্রি করেন। তো আপনার কাছে কি মনে হয় ঈদ উপলক্ষে বেশি মানুষ নাকি সবসময় মানুষ থাকে এখানে?
ঈদ উপলক্ষে বেশি মানুষ, আর এমনি শুক্রবারেও হয় কিছু বেশি মানুষ।
আচ্ছা, আপনি 6 মাস যাবত এখানে দোকানদারি করতেছেন, কোন এলাকার মানুষ এখানে দর্শনার্থী বেশি এখানে আসে? শুধুমাত্র নোয়াখালীর?
নোয়াখালীর মানুষ বেশি আসে, আর লক্ষ্মীপুর থেকে আসে আর কি।
কুমিল্লা কিংবা ফেনী এ ধরনের কাউকে পেয়েছেন?
কুমিল্লা, ফেনী, কক্সবাজারের মানুষও পাইছি, তবে মানে তুলনামূলক কম, নোয়াখালীর মানুষ বেশি।
তুলনামূলক হারে নোয়াখালীর মানুষ বেশি হলেও এখানে দেশের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে দর্শনার্থী সবসময় আসেন, সবসময় থাকেন। তবে ঈদ উপলক্ষে পরিমাণে কিছুটা বেশি থাকেন, যেমনটা আপনারা দেখতে পেয়েছেন আমাদের ড্রোন ভিউতে মানুষের একদম ভিড় জমে আছে এখানে। আমরা একজন পথচারী বা দর্শনার্থীর সাথে কথা বলবো। আপনার নাম পরিচয়টা যদি একটু দিতেন।
মোহাম্মদ তফুর রায়হান, নোয়াখালী থেকে, মাইজদি থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? নোয়াখালী কোথা থেকে? মাইজদি থেকে, একদম জেলা শহর, নোয়াখালী জেলা শহর মাইজদি থেকে।
মাইজদি থেকে।
আচ্ছা আচ্ছা, কেমন দেখলেন, আপনার কাছে ভিউটা কেমন মনে হলো?
আমার কাছে আসলে আমি আসার পরে দেখলাম আর কি যে এই সর্বপ্রথম আমার এখানে আসা, কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগলো, মনোমুগ্ধকর একটি নিরিবিলি জায়গা, যেখানে আসলে ঘোরার মতো একটা প্লেস,
সুন্দর সময় কাটানোর মতো একটা পরিবেশ রয়েছে।
অত্যন্ত।
আমরা আরো কয়েকজন ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নাম পরিচয়টা যদি একটু দিতেন।
মোহাম্মদ ফিরোজ আলম।
আপনার বাড়ি কোথায়?
এখানেই।
এখানে মতলব আপনি এখানকার স্থানীয়?
জি।
আপনারা স্থানীয় হিসেবে আপনাদের একটা দায়িত্ব থাকে যে দর্শনার্থীরা বাইরে থেকে আসলে নিরাপত্তা দেয়া, সম্মান করা, আপনারা কতটুকু করতে পেরেছেন, আপনার কাছে কি মনে হয়?
এখানে তো আছে অনেকে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, এরা তো দেখতেছে বিষয়গুলি।
যাই হোক, লক্ষ্মীপুর আলেকজান্ডার মেঘনা বিচ নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা সবসময় আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে এমন সুন্দর সুন্দর প্রামাণ্য ভিডিও ধারণ করে থাকি এবং আপনাদের মাঝে প্রচার করে থাকি। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।